আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে কোনো ধরনের ফলের ছবি দিয়ে আপনি পাখি তৈরি করতে পারবেন। আপনারা যে আমার স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপেল দিয়ে কিন্তু আমি টিয়া পাখি বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের ফলের ছবি দিয়ে এই ধরনের পাখি তৈরি করতে পারবেন খুব সহজেই। সেটা কিভাবে করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। উইগো কাপ লিখে আপনি চার্জ করে দিবেন, ঠিক আছে? তো আমি উইগো কাপ লিখে চার্জ করে দিলাম। তারপর আপনাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে, আপনারা এখানে ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে। আপনি কী করবেন, এখানে একটি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে টাইপ করে লিখবেন AI18। AI18 লিখে কিন্তু আপনি এখান থেকে চার্জ করে দিবেন। তো আমি এখানে চার্জ করে দিলাম। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি পোস্ট আসবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করছি। তারপর আপনারা একদম লাস্টে নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা এমন একটি অপশন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি নিচে। আসার পরে কিন্তু এখান থেকে আপনারা AI photo option উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, এইখান থেকে ট্রাই পিক ব্যাট এই অপশনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা যারা নতুন তাদের কিন্তু একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নিতে হবে। আমার যেহেতু লগ ইন করা আছে তো আমি লগ ইন করছি না, ঠিক আছে? তো আপনারা কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের জিমেলটি শো করবে, আপনার নতুন একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন, ওকে। তারপর দেখতে পাবেন এইখানে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যেই ফল দিয়ে আপনি ছবিটা তৈরি করতে চাচ্ছেন, সাপোজ দেখেন আমি এই আপেলটি নিচ্ছি, তো আমি এখানে আপেল উপরে ক্লিক করছি। তারপর এখানে ডান অপশন উপরে ক্লিক করব, হ্যাঁ। তারপর এখানে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন অ্যাড এন ইমেজ, ঠিক আছে? আপনি এখানে কি লিখতে চান, পাখি হবে না অন্য কিছু হবে। তো আমি যেহেতু পাখি লিখে রাখছি, পাখি দিচ্ছি all apples are the transformation into bread, তার মানে আমি পাখি তৈরি করতে চাচ্ছি। আপনারা যত সুন্দর করে লিখতে পাবেন তত সুন্দর করে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হবে, ঠিক আছে? তারপর আপনি দেখতে পাবেন এখানে 5 সেকেন্ড থেকে শুরু করে আপনি কত সেকেন্ড নিতে চাচ্ছেন, তারপর এখানে HD quality, তো আমরা 5 সেকেন্ডই নিব আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আপনি কি করবেন, এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। এখানে আমি ক্রেডিট অপশন উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা তৈরি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ছবি তারা কাজ চলছে অলরেডি, তো আমরা একটু অপেক্ষা করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার আপেল দিয়ে কিন্তু টিয়া পাখি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অসাধারণভাবে কিন্তু আপেল দিয়ে টিয়া পাখি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই আপেলের ছবি দিয়ে যে কোনো ধরনের ফলের ছবি দিয়ে কিন্তু আপনারা এই ধরনের টিয়া পাখি তৈরি করতে পারবেন, অথবা ফলের ছবি দিয়ে কিন্তু আপনারা পাখিগুলো তৈরি করতে পারবেন। এটা এখন যদি আপনি চান এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ফলের ছবি দিয়ে কিন্তু আপনারা ভিডিও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।